চারটে কৈ মাছ নিয়েছি, ভালো করে ঘষে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে রেখেছি। ধনে জিরে কাঁচা লঙ্কা এটা আমি পেস্ট করে নেব। আর বেগুন কেটে নিয়েছি, আর একটু টমেটো। সর্ষের তেলে কৈ মাছগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। গায়ের মধ্যে বড্ড ফুটে আসছে তেলটা, এই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো এবার উল্টে দিচ্ছি। আর টাটকা মাছ হলে বড্ড বেঁকে যায় মাছগুলো, উল্টানোর একটু অসুবিধা, এই জন্য টাটকা মাছগুলো একটু চাপা দিয়ে দিয়ে ভাজলে ঠিক আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার বেগুনগুলো সব দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে আমি নাড়িয়ে নেব। একটু চাপা দিয়ে দিলে একটু নরম হয়ে যাবে। এবার এটার মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে লবণটা আর হলুদটা যাতে বেগুন আর টমেটোর মধ্যে মিশে যায়, একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে দিচ্ছি। একটু জল ঢেলে দিলাম, গরম জল করে একটু দিয়ে দিলাম, যাতে বেগুন টমেটোটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা কই মাছগুলো দিয়ে দিলাম। কৈ মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে ভালো করে কই মাছগুলো সেদ্ধ হয়ে যায়। রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম, অন্য পাত্রে ঢেলে নিলাম।